দাম চাচ্ছেন কত কাকা এটার?
এটার দাম মাত্র টাকা 65,000।
65,000। 1,10,000। কার এটা কাকা আপনার? ভাই কার এগুলা? 1,60,000। 2,60,000। ওইগুলো আপনার? একটা আপনার। এই বড় ভাই কত এটা? কত কাকা?
4,50,000।
4,50,000। একটু বেশি হয়ে গেল না?
চাচ্ছি তাই।
আর বিক্রি দাম
দাম 25,000 কম হলে 4,25,000।
4,25,000 হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা দুটো একসাথে বলছেন দাম, এক একটা কত আসে?
দুটো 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 একসাথে এটা যাচ্ছে 2,25,000।
এটা 2,25,000 চাচ্ছেন। আচ্ছা, এটা 2,25,000, এটা 2,10,000। কত এটা? 1,15,000। কাকা এটা কার? কত এটা? কত
1,15,000।
কাকা? 1,15,000 একটু বেশি হয়ে গেল না এটা? ঠিক আছে। আর কোনটা আছে আপনার?
ছোটটা আছে, বড়টা বিক্রি হয়ে গেছে।
তাই কয়টা বিক্রি হয়েছে আজকে?
6টা বেজে।
আজকে 6টা বিক্রি করছেন, মাশাআল্লাহ। সব কি খুলনাতে না খুলনার বাইরেও গেছে?
না, খুলনা গেছে আর আসলে এসে গেছে বরিশাল বেচা হয়েছে হলো দুটো।
আপনি গরুর কি খামার আপনার নাকি আপনি ব্যবসা করেন?
না, আমি ব্যাপারী।
তাই আপনার নাম্বারটা একটু বলেন। ও কাকা, এই গরু কার এটা বলতে পারেন ভাই? কার এটা? আপনার? আসসালামু আলাইকুম। গরু কি আপনার? কত এটা? তাই মাশাআল্লাহ। কত দাম কত? এইটার এই পাশেরটা, এই দুইটা জোড়া বিক্রি হয়ে গেছে 4,05,000 টাকা।
এ ভাই
এটা কি উঠাবে এখন গাড়িতে? কাকা, ও কাকা, কত যাচ্ছেন এটা? এটা চাচ্ছেন কত? 92, 1,92,000 না শুধু 92? শুধু 92। কাকা এটা কি বিক্রি হয়ে গেছে না করবেন? কত চাচ্ছেন দাম?
1,05,000।
1,05,000 টাকা। সুন্দর গরু মাশাআল্লাহ। ওইটা তো মায়া না গাভী? বয়স কত দিন এটার? দুই দাঁত।
গরু কোনটা নেবেন?
এই যে দাম শুনবো আর কি।
এটা হচ্ছে 120।
1,20,000 এইটা, আর এইটা 1,35,000। আর এই পাশেরটা এটা শুধু 95।
এটা দুধ দেয় কয় লিটার কাকা? আচ্ছা, দেবে কয় লিটার জানেন? কত? 10-15। আর এইটা কার? আপনার কোনটা? এইটা কত কাকা? এটা কত? 80,000। এটা
দাম হচ্ছে 155।
1,55,000। ফিক্সড প্রাইস না একটু কম টম হবে?
একটু কম টম হবে।
বয়স কত এটার? 6 দাঁত। দুধ দেয় কয় লিটার? 8-10 কেজি এখনো আছে হলো না? না, এগুলো তো কোরবানির জন্য না, পালার জন্য।